আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি এক অনন্য ও আধুনিক উদাহরণ দেখতে, ইসমার্ট মসজিদ। এটি শুধুমাত্র একটি প্রার্থনার স্থান নয়, বরং প্রযুক্তি ও ধর্মীয় শিক্ষার এক অপূর্ব মিলনস্থলকে একটি। চলুন পরিচিত হই ইসমার্ট মসজিদের সঙ্গে, যেখানে আধুনিক প্রযুক্তি আর ইসলামের পবিত্রতা একত্রে তৈরি করেছে এক নতুন পথ। PART ১, স্থাপত্য ও ডিজাইন। ইসমার্ট মসজিদ নির্মাণ করা হয়েছে পরিবেশবান্ধব উপাদান দিয়ে। স্বয়ংক্রিয় বাতি, সোলার প্যানেল আর স্মার্ট এয়ার সিস্টেম সবই মুসল্লিদের আরাম ও নিরাপত্তার কথা মাথায় রেখে। এই মসজিদে আপনি পাবেন ঐতিহ্যবাহী ইসলামী শিল্প আর আধুনিক ডিজাইনের এক অভূতপূর্ব সংমিশ্রণ। প্রতিদিনের নামাজের সময় স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয় LED স্ক্রিনে। আজান দেওয়া হয় উন্নত শব্দ নিয়ন্ত্রিত প্রযুক্তিতে, যাতে শব্দ পৌঁছায় পরিষ্কারভাবে, কিন্তু হয় না শব্দ দূষণ। এছাড়াও রয়েছে শিশুদের জন্য রয়েছে ইন্টারঅ্যাক্টিভ ক্লাস, যেখানে তারা শেখে ইসলামিক নৈতিকতা ও ইতিহাস। এছাড়াও একটি ডিজিটাল ইসলামিক লাইব্রেরি, অনলাইন ফতোয়া সিস্টেম এবং নারীদের জন্য আলাদা প্রযুক্তিসম্পন্ন নামাজ কক্ষ সবই এখানে রয়েছে। PART ৪, মুসল্লিদের অভিজ্ঞতা। ইন্টারভিউ স্টাইল টোনে একজন প্রবীণ মুসল্লি বললেন, এই মসজিদে এসে মনে হয় আমি যেন ২-১ শতকের ইসলামী সমাজে আছি। আউটরো। নারেটর আবেগঘন ও প্রেরণামূলক কণ্ঠে ইসমার্ট মসজিদ প্রমাণ করে, ইসলাম কখনোই প্রযুক্তির প্রতিবন্ধক নয়, বরং সঠিকভাবে ব্যবহার করলে প্রযুক্তি হতে পারে দ্বীনের শ্রেষ্ঠ সহযাত্রী। এই হল আগামী দিনের পথ, যেখানে ইমান, জ্ঞান আর প্রযুক্তি পাশাপাশি চলে। আহ্বানজনক কণ্ঠে, আপনার এলাকাতেও হোক এমন একটি মসজিদ। তাহলে এই ভিডিও শেয়ার করুন, মতামত দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।